হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা একদম বাইরে থেকে শুরু করছি। আজকে হঠাৎ কিছু কারণে বাইরে বের হইতে হয়েছে, মানে আমার ঘরের কিছু জিনিসপত্র লাগবে, আমার খেয়াল ছিল না। তো বাইরে হচ্ছে বেশিক্ষণ আমি ভিডিও ক্লিপ নিতে পারি না।
আর এটা হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে আমি একটা সানগ্লাস দেখতেছিলাম, তার একটা সানগ্লাস প্রয়োজন, তো এটাকে দেখতেছিলাম। এটা আমার পছন্দ তেমন হয়নি, ও নাকি এটা পছন্দ করে গেছে, আমাকে বলল আঙ্কেল। পরে এটা আর কি নিয়ে আসার পর তার পছন্দ হয়নি, তাকে বলছি তুমি চেঞ্জ করে আইনো তোমার পছন্দ মতো। তো সে হচ্ছে চেঞ্জ করে আনবে, এই জন্য ওকে দিয়ে আসছি। আর এখন হচ্ছে বাসায় আসছি, বাইরে অনেক কাজ করছি, সেই 4:30 4টার দিকে বের হয়েছি মেবি, বাসায় আসছি 6টারও পরে, 6:30টার দিকে এরকম। আজান দিয়ে দিছে একদম রাস্তা থাকতেই। তো বাইরে কিছু কাজ ছিল, কাজটা হচ্ছে আমার সন্ধ্যার দিকে প্রচুর ক্ষুধা লাগে বা সন্ধ্যার দিকে আমার কিছু খেতে হয়। আমার একটু পরপরই যেহেতু আমি প্রেগনেন্ট, আমার একটু পরপরই ক্ষুধা লাগে, তো আমার হচ্ছে একটু পরপরই খেতে হয়। এই জন্য বাসায় তেমন কিছু ছিল না, আপনাদের ভাইয়ারও সময় নাই। তো এখন হচ্ছে আমি বাইরে থেকে যা যা আনছি এগুলো দেখাবো। আসলে বাইরে থেকে আসার পর হচ্ছে আমি অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, এই জন্য সব কন্টেন্ট করে রেখে দিছি কন্টেন্টে করে। এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব সেগুলো। অনেক কিছু আনা হয়েছে, অনেক কিছু না, সামান্য কিছুই বলতে গেলে আনা হয়েছে, কারণ আমি তো আর একা হাতে আর কতটুকু আনবো, তাও এই কয়টা আনতে গিয়েই আমার সন্ধ্যা হয়ে গেছে। অনেক জায়গায় ঘুরছি, অনেক জায়গায় ঘুরছি বলতে অনেক জায়গায় গেছি, যাওয়া লাগছে। তো এগুলোতে করে আনার পর এভাবেই রেখে দিছি। এখানে হচ্ছে কিছু খাবার জিনিস আছে, আর আমি হচ্ছে এদিকে একটা দোকান আছে 99-এর দোকান, ওই দোকানে গেছিলাম, ওদিকে যাওয়া পড়ছে। পরে ওদিকে যাওয়ার পর দেখি কয়েকটা জিনিস আমার অনেক পছন্দ হয়ে গেছে, কিন্তু আমার এখন ওগুলা দরকার নাই তেমন, কিন্তু আমার অনেক পছন্দ হয়ে গেছে তাই আর কি নিয়ে আসছি। এখানে হচ্ছে পাস্তা আনছি, আমরা বাসার সবাই পাস্তা কম বেশি খাই, খাওয়া পরে। আর এখানে হচ্ছে চিপস আনছি, যেন চিপস ভেজে খেতে পারি। এটা একদম সিম্পল রেসিপি, যখন ইচ্ছা তখনই খাওয়া যাবে, এই জন্য এই চিপসটাকে আনা। আর এখানে পাস্তা আনছি, কালকেও আপনাদের ভাইয়া হচ্ছে পাস্তা আনছিল, তো ওগুলাও আছে। আবার এখানেও কিছু আছে। এখানে হচ্ছে খোলা নুডলস আনছি। আসলে প্যাকেট নুডলস আনতে চাচ্ছিলাম, বাট প্যাকেট নুডলস আনতে গেলে অনেক দাম পড়ে যায়। আর এখানে খোলা নুডলস যে কয়টা, ওইখানে প্যাকেট নুডলস তার থেকেও কম থাকবে। বাট প্যাকেট নুডলস হচ্ছে ভালো, কোনো নুডলসই খারাপ না, বাট আমার হচ্ছে খোলা নুডলস খেতে ভালো লাগে। আমি কম বেশি খোলা নুডলস ছোটো থেকে খেয়ে আসছি, আবার প্যাকেট নুডলসও খাইছি। আর এখানে হচ্ছে কিছু কৌটা আর একটা হচ্ছে ট্রে।
ট্রেটা এখানে বললাম না কোনো কিছুই আমার তেমন একটা কাজের না, বাট এই কোটাটার ডিজাইনটা দেখুন কিউটি। এটা কোনো কাজের না আমার, মানে কাজের অবশ্যই কোনো জিনিসই ফালানি না, বাট আপাতত আমার কোনো কাজেই লাগতেছে না। আর এখানে হচ্ছে আমি কিছু টোস্ট বিস্কুট আনছি, যেন আমি সন্ধ্যা বা সকালে হালকা পাতলা কিছু খেয়ে ঘুম থেকে ওঠার পর খেতে পারি বা সন্ধ্যার দিকে বসে বসে খেতে পারি। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে ও এখানে হচ্ছে গ্লাস ঢাকার যে দুইটা জিনিস, এটা কি বলে আমি জানি না, বাট এটা দিয়ে গ্লাস ঢাকে এতটুকুই জানি। এটা হচ্ছে একটা সুন্দর গ্লাস, এটাকে দেখলে মনে হবে না এটা কাচের গ্লাস, বাট এটা হচ্ছে চাচের গ্লাস মেবি, এগুলো চাচ বলে বা প্লাস্টিক নাকি জাতীয় চাচই বলে মেবি, মানে পুরো কাচের মতো।
গ্লাসটা দেখে ফার্স্টে ভাবছিলাম কাচের গ্লাস, পরে হাত দিয়ে ধরে দেখি চাচের গ্লাস। তো গ্লাসটা পছন্দ হয়ে গেল, এই জন্য নিয়ে আসছি। এখানে আমার এই যে হলুদ মরিচের কোটটা বা এটা যেটারই কোটটা হোক, এই কোটটাগুলো আমার এখন দরকার নেই, কারণ আমরা আলাদা এখন থাকি না, আমরা হচ্ছে একসাথেই থাকি, খাওয়া দাওয়া করি। হয়তো আলাদা থাকি বাট একসাথেই খাওয়া দাওয়া করি। এই জন্য হচ্ছে একটা কোটটা বা একটা হলুদ মরিচের কোটটা দিয়েই হয়ে যায়, আমাদের ডাবল ডাবল রান্না করা লাগে না। তো এগুলো হচ্ছে ফাও ফাও কেনা, চোখের পছন্দ, চোখের শান্তি, মনের শান্তি, এটাই হচ্ছে এগুলো কেনার কারণ। আর এখানে হচ্ছে সবগুলো জিনিস রাখলাম, টিয়া কালার, নীল কালার, লাল কালার কোটা দিয়ে কোটা আনছি। আর এখানে হচ্ছে পাস্তা, চিপস, তারপর হচ্ছে নুডলস আর হচ্ছে বিস্কুট, এই সব কিছু আজকে হচ্ছে আমি বাজার করছি। আর এই বাজার করতে গিয়েই আমার 2-3 ঘন্টা সময় লেগে গেছে। আসলে আমি বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরে আসছি, বাজার করছি। আর এখানে হচ্ছে আমার অবস্থা আজকে অনেক খারাপ। 2-3 ঘন্টা বাইরে থাকার পর আমি বাসায় এসে কিচ্ছু করতে পারিনি। আবার বাইরে যাওয়ার আগে আমি পুরো বাসা একদম এলোমেলো করে রেখে যাই, আমার অবস্থা হচ্ছে এরকম। আর এখানে হচ্ছে আমার বাসায় সবই আছে কম বেশি। এখন হচ্ছে এগুলো কৌটো করে রেখে দেবো। বিস্কুট আছে, চিপস আছে, চানাচুর আছে, কম বেশি আমি অনেক কিছুই রেখে দিছি। তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আমি কেন জানি না খুব অসুস্থ বোধ করছি নিজেকে, অনেক খারাপ লাগতেছে মানে আজকে এই জার্নিটা করার পর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।